বাংলাদেশকে ভারতের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজে ভালো করতে হলে ব্যাটারদের গুরুত্বপূর্ণ রোল প্লে করতে হবে, যেমনটি করেছেন পাক সিরিজে। তবে বাবরদের বিপক্ষে পেস বোলার সামল দিলেও ভারতের মাটিতে লিটনদের বড় প্রতিপক্ষ হতে পারে স্পিন। ধারণা করা হচ্ছে ব্যাট হাতে কুলদীপ যাদব, রবিচন্দ্র আশ্বিনদের মোক্ষম জবাব দিতে পারলে আসন্ন সিরিজেও ভালো কিছুর অপেক্ষা করা যায়। অবশ্যই তার জন্য ব্যাটাররাও সেরা প্রস্তুতি নিয়ে রাখছেন। লিটনের এই দৃশ্যগুলো দেখলে অনুমান করা যায় আশ্বিনদের স্পিন মোকাবেলা করতে বিশেষ পন্থা অবলম্বন করছেন। নেট অনুশীলনের সময় স্পিন বলে নিজের কিপিংটা যেমন ঝালিয়ে নিচ্ছেন, ঠিক তেমনই ব্যাটারদের ব্যাটিং করা যেন কঠিন করে তুলতে পারে তার জন্য উইকেটকে কিছুক্ষণ পর পর ভেঙে দিচ্ছেন। মূলত বোলাররা বল ডেলিভারির সময় পায়ে থাকা স্পাইক ধারা যেই সব জায়গায় উইকেট ভাঙতে পারে ঠিক ওই জায়গাগুলো লিটন নষ্ট করেন। এতে করে বল ওই স্পটে পড়লে স্বাভাবিকের চেয়ে বেশি টার্ন করতে আর ব্যাটারদেরও খেলতে অসুবিধা হবে। তাই ম্যাচের উইকেট বিবেচনায় লিটন কিছু সময় পর পর দুই পাশের উইকেট ভাঙলেন। মোদ্দা কথা, যে ধরনের স্পিন উইকেট ভারত তৈরি করতে পারে তার মতো উইকেট সাজিয়ে অনুশীলন করছেন জাকির মিরাজরা। উইকেটে ব্যাটিং করা কঠিন করে তোলার পাশাপাশি অনুশীলনের স্পিন বিভাগও সাজিয়েছেন ভারতের স্কোয়াডে থাকা স্পিনারদের কথা মাথায় রেখে। বিশেষ করে কুলদীপ যাদবকে মোকাবিলা করা সহজ করতে জাতীয় দলের অনুশীলনে ডাকা হয়েছে কোচ সালাউদ্দিনের ছেলে চায়নাম্যান সানদিদকে। নিয়মিত অনুশীলনে মমিনুল মুশফিকদের বল করছেন এই বোলার। সানদিদকে নতুন করে পরিচয় করে দেওয়ার প্রয়োজন নেই। এই চায়নাম্যানের লিস্টে ক্রিকেটে অভিষেক হয়েছে শেষ ডিপিএলে। এক ম্যাচ খেলে উইকেট শিকার করেন দুইটি, ছিলেন লেগ স্পিন ক্যাম্পে।